আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো সেকেন্ড হ্যান্ড টিলারটি দেখতে পাচ্ছেন, এটি বিক্রি করা হবে একদম সীমিত দামে। তো ভিউয়ার্স, এই মেশিনে হচ্ছে ষোলো হর্সের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। ভিউয়ার্স দেখেন, এটি একদম সীমিত দামে ভিউয়ার্স দেওয়া হবে। দেখেন ভিউয়ার্স, ইঞ্জিনটা হচ্ছে দুই হাজার এগারো সালের। তো ভিউয়ার্স, এটি হচ্ছে ডিএফ, ভিউয়ার্স দেওয়া আছে ডিএফ এর গাড়ি। এটির দাম পড়বে ভিউয়ার্স মাত্র তিরিশ হাজার টাকা। গাড়িতে শুধু চাকা নেই, অনেকদিন পড়ে আছে। গাড়িতে কাজ করতে হবে, তাহলে গাড়িটা আবার ঠিক হয়ে যাবে। গিয়ার বক্সে ওকে আছে, সবকিছু ওকে আছে, অনেকদিন চালানো হয় না। আসলে এভাবে দুই তিন বছর পড়ে আছে মাটিতে, এই জন্য গাড়িটা এমন হয়ে গেছে। মাত্র তিরিশ হাজার টাকায় ভিউয়ার্স গাড়িটি বিক্রি করা হবে। ভিউয়ার্স, এটি হচ্ছে ডিএফ এর গাড়ি। দেখেন গাড়িটা মোটামুটি ভালোই আছে। গাড়িতে শুধু ইঞ্জিনের কাজ করতে হবে, আর কিছুতে কাজ করা লাগবে না। আর এই ফিতেগুলো আছে, ফিতেগুলো চেঞ্জ করতে হবে। আর রাবারের যে চাকাগুলো আছে, চাকাগুলো ভালো আছে। তো ভিউয়ার্স, পরিপূর্ণ প্যাকেজ সহ মাত্র তিরিশ হাজার টাকা। পরিপূর্ণ প্যাকেজ সহ পাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকায়। তো আপনারা যদি নিতে চান, আমি ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো, তো আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।